নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে এখানে ছিলাম আমি, আমার ননদ আর নন্দাই। আমরা চলে যাচ্ছি কামাখ্যাগুড়ি শ্রাবণী মেলাতে। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু যাওয়া হচ্ছিল না কোনো কারণবশত। তো তারপর আমার ননদ যখন চলে এসেছে, পরে আমাকে বলছে যে চলো বৌদি মেলা থেকে ঘুরে আসি। আমিও পরে রেডি হয়ে পড়লাম যে চলো ঠিক আছে। দেখো আস্তে আস্তে কিন্তু আমরা রেল লাইন পার হয়ে এখন চলে এসেছি কামাখ্যাগুড়ি পুল পাড়ে। আর পুলপাড়ের ঘুগনি চপের দোকান এত টেস্টি খেতে কি বলবো, কিন্তু এখন তো আমি খেতে পারি না, তাই এসব আর ভাবিও না। তো দেখতে দেখতে তারপর চলে আসলাম আমরা একদম কামাখ্যাগুড়িতে, যে আশ্রয়ের সামনে দেখতেই পাচ্ছ, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, হ্যাঁ সেদিন ছিল কামাখ্যাগুড়িতে একদমই কারেন্ট ছিল না। সবাই হয়তো কি দিয়ে লাইট জ্বলছে আমি জানি না, কিন্তু দেখতেই পাচ্ছ অন্ধকার অন্ধকার। আর এদিকে দেখো দুর্গাপূজা প্যান্ডেল কিন্তু আমাদের এখানে শুরু হয়ে গেছে। হ্যাঁ সবার ওখানেই শুরু হয়েছে, কিন্তু আমাদের এখানেও শুরু হয়েছে, সেটাই বলতে চাইছি, কেউ আবার কিছু মনে করো না। তারপর এদিক দিয়ে যেতে যেতেই আমার একটু কসমো বাজারে দরকার ছিল, তো নেমে সেখানে ঢুকে পড়েছি। আর সেখানে আমি ভিডিও টিডিও কিচ্ছু করিনি। তো চলে আসলাম আমরা মেলাতে। এটাই ছিল মেলার প্রথম গেট, তো যেটা দিয়ে আমরা ঢুকেই আগে প্রথমে বাসনের দোকান ছিল। আর বাসন থেকে সবথেকে বেশি আমার পছন্দ হচ্ছে ছোটো মোটো হাঁড়ি। তো এখানে আমাকেও একটু দেখিয়ে দিলাম আমার ননদ। আর এই যে এদিকে হচ্ছে আমার নন্দাই, দেখো কি দুষ্টামি করছে আমার সাথে। আমি ভিডিও করছিলাম, ও এসে পেছন থেকে আমাকে প্রচুর পরিমাণে বিরক্তি করছিল। তো তারপর সেখান থেকে এসে আমরা একটু বাসনের দোকানে একটা ছোটো মোটো হাঁড়ি দেখছিলাম। আর এই স্টিলের যে কোনো হাঁড়ি আমার খুব পছন্দ। বারোবিশা কালী মেলাতেও দেখেছিলাম, কিন্তু ওখানে প্রচণ্ড দাম চায়, এতটুকু একটা জিনিসের দাম। হ্যাঁ এই শ্রাবণী মেলাতে একটু কমই আছে, এটাতে চেয়েছে একশো টাকা। আর বারোবিশাতে আমাদের কাছে চেয়েছিল আড়াইশো টাকা করে, মানে দুইশো সত্তর টাকা। আর সেদিন ছিল জন্মাষ্টমী, তো একদিক দিয়েই কীর্তন যাচ্ছে, তাই একটু ভিডিও করলাম। তারপর চলে আসলাম এখানে কাপ সেট দেখার জন্য। আমার ননদ কাচের কাপ সেট নিতে চাইছিল, তো পরে তো আর নেওয়াই হয়নি, কারণ এগুলো ওর পছন্দ না। তারপর এদিকে চলে আসলাম একটু নেল পলিশ, অনেক কিছু দোকান মানে ছিল এখানে। তো তোমরা যারা যারা মেলায় গেছো, আমি জানি আমার বেশিরভাগ বন্ধু বান্ধব সব কামাখ্যাগুড়ির আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের, তোমরা জানো সবাই যে মেলাতে কি কি এসেছিলো, কি কি বসেছিল, সেটা আর বলার দরকার নেই আমার। তো একটু ভালো করে আমি ঘুরে টুরে দেখছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায়। আর আমার বেশিরভাগ মেলাতে গেলেই কেন জানি না বাড়ির সব জিনিসপত্র পছন্দ হয়। আর এদিকে এই কানেরগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই কানেরগুলো আমার কাছে দাম চেয়েছে দেড়শো টাকা করে। এত টাকা দিয়ে কানের কেনার আমার একদম সামর্থ্য ছিল না। আর তার মধ্যে অতটুকু যদি মানে পঞ্চাশ টাকা বা ষাট সত্তর টাকা চায়, তবুও নেওয়ার একটু ইচ্ছে ছিল, কিন্তু দেড়শো টাকার কমে একদমই দেবে না, তাই আর নেইনি। তো এদিক থেকে আমরা ঘুরে টুরে মানে সোজা একটু খাবারের দোকানে চলে এসেছি। আমি তো কিছু খাবো না, তো আমার পরে ননদ নন্দাই কেউ কিছুই খায়নি, তার জন্য আমরা পরে বললাম। আর সবার শেষ মুহূর্তে আমরা মেলায় গিয়েছি, গিয়েই দেখি দোকানপাট সব বন্ধ হয়ে গেছে বেশিরভাগটাই, তার জন্য পরে আর না খেয়ে দিয়ে চলে আসলাম। আর এদিকে বেরিয়েই আমি একটু হচ্ছে বেরোচ্ছিলাম, তো তারপরে কিছু ছবি টবি তুলে নিয়েছি। তারপর আমার ননদ ফুচকার দোকান দেখে বলছিল যে আমি ফুচকা খাবো, তো আমি বললাম যে ঠিক আছে তোমরা তাহলে ফুচকা খাও, আমি তো খাবো না। তো সেখানে হচ্ছে ফুচকার দোকানে গিয়ে দেখি যে ফুচকা, আর এদিকে দেখো আমার ননদ হাই করে দিল তোমাদের। তো ফুচকার দোকানে গিয়ে দেখি ফুচকাতে আলু নেই, আরে তারপরে আলু মেখে আমার ননদকে দিল। আর ননদ এত ঝাল খায় কি বলবো, আমিও আবার দোকানদারকে বলেছিলাম প্রচুর পরিমাণে ঝাল দিতে, আর যে ঝাল যে পরিমাণে ঝাল মাখলো, তারপরেও যে আমার ননদ কীভাবে এত ফুচকা খেতে পারলো আমি বুঝতে পারছিলাম না। তো এদিকে ননদকে দেওয়ার পরে আমার ননদের বর ও বলছিল আমি খাবো না, কিন্তু তবুও ওখান থেকে একটা দুটো করে খেয়েছে। আর আমার ননদের হা করা দেখো, মনে হয় একটা রাঘব বোয়াল হা করে একটা মানুষ খেয়ে নিচ্ছে, এরকম অবস্থা। তো তারপর ও ফুচকা টুচকা খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, কারণ আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এত রাত্রি হয়েছিল, দেখো কেউ নেই, মনে হচ্ছিল যে শুধু আমরাই। আর কামাখ্যাগুড়িতে কারেন্ট না থাকার কারণে এতটা বাজে লাগছিল কামাখ্যাগুড়িটা, কি বলবো, আমার কাছে খুবই খারাপ লাগছিল যে কারেন্ট নেই। আর আমার ভিডিওগুলো কেমন একটু ঝাপসা মানে হয়ে গেছে। আর দেখো একদম মানে একদমই অন্ধকার ছিল, আমি এটা ফ্ল্যাশ দিয়ে ভিডিওটা করেছি। আর এটা ছিল হচ্ছে কামাখ্যাগুড়ি পার করে পুল পাড়ের রাস্তা। তো আমার এদিক দিয়ে মানে এই যে আমরা বাইক নিয়ে বেরিয়েছি, তো ফাঁকা রাস্তায় বাইক চালাতে আমার খুবই ভালো লাগে। হ্যাঁ আমি চালাবো না, মানে যে চালাবে তাকে বলছিলাম। তো তারপর এদিকে কামাখ্যাগুড়িতে দিয়ে আমরা চলে যাচ্ছি এখন বাড়িতে। আর বাড়িতে গিয়েও অনেক ঘটনা ঘটেছে পরের দিন, সেটাও তোমাদের সাথে শেয়ার করব কি হয়েছে আমাদের সাথে। তো এটা ছিল পুল পাড়, দেখতেই পাচ্ছ পুল পাড়ের যে জায়গাটা, অনেকেই চিনবে। যাওয়ার সময় দেখিয়েছি, আসার সময় দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট share subscribe করে দিও। ধন্যবাদ সবাইকে।